করতে চায় তাহলে আমার আগে বড় আমার রক্ত জোরাক আমি বুক পাইতা দিব আমার গুলি করক তারপর বাচ্চাদেরকে নামারুক ওরা কি জানে না একটা বাচ্চা বলতে কত কষ্ট হয় কত কষ্ট কই না লালন পালন করা লাগে এরপর আর বাচ্চারা কিভাবে মারে কিভাবে গুলি করে কালকে দেখে ছেলেরা মারলো ওই ছেলেরা কি করছিল এত ওইভাবে দাঁড়াইয়া আছিল। কি দোষ আছিল তার কি দোষে তারা গুলি করলো কি দোষটা আছে লো তার একটা দোষ তো মাঝে থাকতে হয় ও ভাই একজনের যদি একজন মারে তো তার দোষ লাগে কি দোষে তারে মারলো কি দোষে তারে গুলি করলো এইভাবে গুলি করলো কেন করলো আরে আল্লাহ এই মানুষ এই মানুষ জাতি এই মানুষ জাতি আর কত বইসা থাকবা আর তোমরা কত পয়সা থাকবা তোমরা নিরবতার কারণে আজকে দুষ্টিতে গাড়ি না ধ্বংস করে দিতেছে আমাদের ছেলেদেরকে শেষ করে দিতেছে পাঁচটা বাচ্চার কালকে মারলো আমি কালকে থাকতে পারি নাই আমি রাত্রে বের হয়ে গেছিলাম আমার বাচ্চা ধরে ধরছে যে বাবা তুমি যাইও না আমি বলছি বাবা আমি মরে যাই তাতে কি হয় আমার যা আছে তাতে তুমি লেখাপড়া চালাই নিও আমি বেঁচে থেকে লাভ কি বাচ্চাদেরকে মাপে তুমি তোমার আমার বাচ্চা ওই ছাত্র যে মারা গেছে ওরও আমার বাচ্চা ওদেরকে মারলে তুমি তোমা মারা হইলো আমার বাচ্চা কালকে সারা কান্না কাটি করছে কাটি করছে আব্বা মোবাইল দেখে আর কান্দে মোবাইল দেখে আর কান্দে যা এগুলো কি হইতাছে কি হইতাছে

তাই আমি বলছি প্রশাসনকে বলছি প্রধানমন্ত্রী আমি আগে সমর্থন করতাম আমি যে করতাম আমি কট্টুর আওয়ামী লীগ ছিলাম আমি বহু আন্দোলন করছি আমি বহু মেশিন মিটিং এ গেছি কিন্তু আজকে কি দেখি এই কাছে কি দেখি আওয়ামী কাছে এই আওয়ামী লীগের মাথায় গেছে কেউ কে একটু মায়া দয়া নাই একটু দয়া কি নাই এরা কি মানুষ না ওদের মধ্যে কি মানুষ হত্যা নাই ওরা তো লেখাপড়া করছে ওরা তো ভালো ভালো নেতা আছে মতিয়া চৌধুরী আছে আব্দুল নেতা আছে তুফাইল আহমেদ আছে আসাদ জুমার নূর আছে কত ভালো ভালো নেতা ওরা কি করে ওরা কি করে শেখাসিনা তো মানুষ কেন হইল এ আল্লাহ তার হেদায়েত দাও তার হেদায়েত দাও আল্লাহ তার হেদায়েত দাও আমার আদিনা